আসবে, তাই তো ম্যাডাম? এটা
একদম একদম এরকম স্টিল ক্রোম ফিনিশে আসবে।
একদম ক্রোম ফিনিশিং আসবে, খুব সুন্দর একটা ফিনিশিং।
যেহেতু আপনাদের যেহেতু সাইকেলটা দেশি, তো তাদের চার্জেসটা একটু আলাদা হয়।
কেউ চাইলে আমাদের থেকে মাল নিয়ে বিজনেস সেট আপ করতে পারে।
একদম একদম প্রপার বিজনেস স্টার্ট করতে
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে কুলেন্ট ফ্যান অপশান আছে। মানে তিন অ্যাম্পিয়ারটা কোথাও মেনশন করা আছে?
তিন এরকম হাজার হাজার বক্স রয়েছে, যারা বিজনেস পারপাসে আসবেন।
আচ্ছা আচ্ছা, এটা আছে আপনাদের কন্ট্রোলার। তা যারা বলে যে ইভির পার্টস অ্যাভেলেবেল হয় না,
ওয়্যার রয়েছে, এই যে ওয়্যার রয়েছে, প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক, প্রচুর এই যে বিএমএস রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্টক তো এটা বাইক কনভার্সন কিট।
যারা বিজনেসের জন্য নিতে চায়, যেটা সেপারেট ভিডিও আমি দেবো, আজকে সাইকেলেরটাই দেবো।
আচ্ছা, এটা কত ওয়াটের কিট আছে বাইক কনভার্সন কিটটা?
দু হাজার ওয়াটের রয়েছে এটা।
বাহ
নমস্কার সবাইকে, আবার অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিও, নতুন স্টক, নতুন মাল, একদম মানে প্রোডাক্ট আর কি যেটাকে বলে। তার মধ্যে অনেক ভেরিয়েন্ট রয়েছে, অনেক কিছু গিফট রয়েছে, অফার রয়েছে। তো নতুন ভিডিও এবার শুরু করছি। একদম দেখে আপনারা আমাদের স্টকটা দেখতেই পাচ্ছেন কতটা কি রয়েছে না রয়েছে। আরও আমাদের আরও আছে গোডাউনে, যেখানে ব্যাটারি প্লান্ট করা হয় সেখানে আর কি রয়েছে। আর আপাতত তো দেখে স্টকটা দেখে নিন। তো এরপরে আমি আবার প্রোডাক্টও দেখাবো। তো জানেনই আড়াইশো তিনশো সাড়ে তিন আড়াইশো তিনশো সাড়ে তিনশো ওয়াটের মোটর কিট আপনারা পেয়ে যাবেন এখান থেকে, আর সাথে ব্যাটারিও পেয়ে যাবেন, কম্বো হিসেবেও পেয়ে যাবেন। তো আসুন আপনাকে খুলে দেখাই আমাদের নতুন যে কিটটা রয়েছে সেটা। তো তো এখানে ছত্রিশ হোলের একটা মোটর কিট রয়েছে, যেটা রেঞ্জার সাইকেলে ইউজ করা হয়, তো সেটাই আপনাকে এখন দেখাচ্ছি। তো দেখ
ম্যাডাম, এই কিটটা ছত্রিশ ফুটও না চল্লিশ ফুটও আমরা কিভাবে বুঝবো?
ছত্রিশ এই ব্ল্যাক কালারের বেসিক এই মোটরগুলো হয়ই আপনাদের ইয়ের জন্য, রেঞ্জার সাইকেলের জন্য, ঠিক আছে। ছত্রিশটা হোল আছে, আপনি এখানে একদম পয়েন্ট আউট করে কাউন্ট করে দেখে নিতে পারেন। ছত্রিশটা হোল রয়েছে, একদম ব্ল্যাক, জেড ব্ল্যাক ফিনিশে রয়েছে
আচ্ছা ম্যাডাম, এটাই কি ডায়মন্ড কাটিং মোটর?
একদম। এটাই ডায়মন্ড কাটিং মোটর, এই তো দেখে নিন একদম।
ডায়মন্ড কাটিংটা যদি একটু দেখিয়ে দিতেন। আচ্ছা, এটা ডায়মন্ড কাটিং। আচ্ছা ম্যাডাম, মোটরের কেবিলটা কোথা থেকে বের হচ্ছে একটু যদি?
আচ্ছা, একদম রয়েছে সুন্দর একটা ওয়্যার রয়েছে,
আচ্ছা, সেফটি জোন থেকে মোটরের কেবিলটা বের হচ্ছে, কালার ফিনিশিং খুব সুন্দর। আচ্ছা ম্যাডাম,
আর সাথে ডিটাচেবল এখানে ওয়্যারও আছে, waterproof কানেক্টরও আছে।
waterproof connector, okay okay okay, একদম একদম। ম্যাডাম এটাকে একটু সাইডে রেখে বাকি প্রোডাক্টটা যদি একটু আমরা দেখতে পারি।
আচ্ছা ম্যাডাম, তা কাস্টমাররা যদি এসে আমাদের থেকে ব্যাটারি কোয়ারি করে তাহলে কি আপনারা দিতে পারবেন?
একদম একদম ব্যাটারি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ব্যাটারি রেডি করি।
আচ্ছা
এখানে নিউম্যাটিক থ্রটল রয়েছে, ডিজিটাল একদম ডিসপ্লে থ্রটল যাকে বলে, সবই সবই এখানে দেখাবে।
ম্যাডাম, এটার মধ্যে কি স্পিড, ওডোমিটার, কিলোমিটার এগুলো শো হবে কি?
এটা তো আপনারা জানেনই, আরুষের কিটে তো সবই থাকে। তো এই যে রয়েছে প্রোডাক্ট
এটার মধ্যে কি লক সিস্টেমটা অ্যাভেলেবেল আছে?
একদম আছে,
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খুব সুন্দর। আচ্ছা ম্যাডাম,
ব্রেক লিভার এই যে রয়েছে, যেহেতু এটা রেঞ্জার সাইকেলের জন্য, এই জন্য brake lever, auto cut brake system রয়েছে।
হুম হুম হুম। এটা auto cut auto cut system আছে। আচ্ছা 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 তো ম্যাডাম, সব কাস্টমারদের জন্য একটা গিফট আমরা শুনেছিলাম, ঠিক আছে, সেটা দেখে নিচ্ছি।
একদম একদম গিফটের আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নতুন এলইডি হেডলাইট?
হ্যাঁ একদম এলইডি নতুন হেডলাইট, পুরোনোটাও আপনারা দেখেছেন, একদম দেখে নিন, আপডেট হয়ে গেছে, অনেক মানে আলো পেয়ে যাচ্ছেন,
ফোর এলইডি। আচ্ছা, এটা আপডেট হয়ে গেছে না কিটের মধ্যে? আচ্ছা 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 আচ্ছা, ব্রাইট একটা।
ব্রাইটনেসটা অনেক বেশি।
আচ্ছা ম্যাডাম, এটার মধ্যে কি কি আছে?
এখানে রয়েছে প্যাডেল অ্যাসিস্ট, প্যাডেল অ্যাসিস্ট রয়েছে, আর হচ্ছে লাইট আর হর্ন সুইচ রয়েছে এখানে, ঠিক আছে।
আচ্ছা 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 ম্যাডাম, যে কিটগুলোতে আড়াইশো তিনশো সাড়ে তিনশো যে মুডিং অপশান থাকতো, সেগুলো কি এই কিটটার মধ্যে এখন কি ডিসকন্টিনিউ করে দেওয়া হয়েছে?
আসলে এটা আপনি আমি দেখাচ্ছি, দেখুন আড়াইশো ওয়াটের কিট আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো সুইচিং অপশান হচ্ছে থাকে সাড়ে তিনশো ওয়াটের যে মোটর কিটটা, সেটার মধ্যে হচ্ছে সুইচিং অপশানটা থাকে। এটার মধ্যে আপাতত যেহেতু এটা আড়াইশো খালি, তাই এটা আড়াইশো ওয়াটেরটাই দেখাচ্ছি।
আচ্ছা ম্যাডাম, গিফট।
আর এই যে রয়ে এখানে আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কন্ট্রোলারের মধ্যে two fifty watt mention করা আছে, এটা চব্বিশ ভোল্ট রেঞ্জার সাইকেলের জন্য।
controller চব্বিশ ভোল্ট,
আচ্ছা ম্যাডাম, এই পুরো জিনিসটাকে আমরা একটু এখানে রাখতে পারি, মানে একটা ক্লিয়ার জায়গায়, তাহলে একটা বেটার ফিনিশিং আসবে।
একদম
বাহ, মোটরটা খুব দারুণ একটা লুকিংয়ে আছে। আচ্ছা, এগুলো কি একটু মানে খুলে হাইলাইট করা যেতে পারে এগুলো?
একদম দেখাচ্ছি, দাঁড়ান পজ করো। তো এই যে আমাদের ফুল কিট একদম দেখে নিন, এটা আমাদের ফুল কিট রয়েছে। আর যেটা প্রথমেই বলেছিলাম যে নতুন ভিডিও অনেকদিন পরে এসেছি একটা অফার নিয়ে, সেটা হচ্ছে কাস্টমারদের জন্য এই সুন্দর দেখতে হ্যান্ডি একটা পাম্পার আমরা দিচ্ছি। এটাতে আপনারা আপনাদের সাইকেলও পাম্প করতে পারবেন, সাথে সাথে আপনাদের বিভিন্ন ভাবে ওটাকে ইউজ করতে পারবেন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এটা কি এটা এটা কি এটা কি এটা কি কিটের মধ্যে আলাদা চার্জেস কিছু এক্সট্রা অর্ডিনারি?
তো এটা ভীষণই হ্যান্ডি, এটা আপনি ক্যারিও করে নিয়ে যেতে পারবেন কোথাও গেলে। একদমই না, এটা গিফট, এটা আরুষের তরফ থেকে গিফট চলছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আরুষ মোটরের তরফ থেকে একটা গিফট চলছে ম্যাডাম।
এটা হ্যাঁ একদম এটা গিফট রয়েছে। আগে
আচ্ছা ম্যাডাম, কেউ যদি মনে করে এই কিটটার সাথে ব্যাটারি প্যাক, চার্জার, বাস্ক নিয়ে একটা কম্বো কিট নিতে চাইছে, তার জন্য কি আপনারা কোনো মানে এক্সট্রা কোনো অফার বা কিছু একটা কম্বো অফার কিছু দেবেন?
আমাদের তো সবসময় অফার চলছে, সবসময় অফার চলছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা দেবো। ব্যাটারি আর আপনার বক্স নিয়েও আপনারা পেয়ে যাবেন। তো হ্যাঁ, ব্যাটারি দিয়ে বক্স দিয়ে আমরা কম্বো প্যাক করেও আপনাদের দিয়ে দিতে পারি।
ম্যাডাম প্রাইসটা কিছু জানতে পারে কাস্টমার?
প্রাইসটা হচ্ছে, প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, একটু একটু হোয়াটসঅ্যাপ করে নিন, আপনাকে বলে দেওয়া হবে। যেহেতু প্রাইস আপ ডাউন হতে থাকে, প্লাস আমাদের যারা বিজনেসের জন্য আছে তাদেরও একটু সুবিধা হয়।
হ্যাঁ ম্যাডাম, যারা বিজনেস করতে চাইছেন আমাদের থেকে, তাদের জন্য কি কোনো আলাদা এক্সট্রা অর্ডিনারি অফার?
অবশ্যই অবশ্যই। দেখুন, সিঙ্গেল প্রাইসের চার্জেস একটু আলাদা হয়, আবার বিজনেসের জন্য যারা নেয় তারা তো কোয়ান্টিটি বেসিস নেয়, তো তাদের চার্জেসটা একটু আলাদা হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে কেউ চাইলে আমাদের থেকে মাল নিয়ে বিজনেস সেট আপ করতে পারে।
একদম একদম প্রপার বিজনেস স্টার্ট করতে পারে।
ওকে ওকে, একদম একদম একদম।
তো যাই হোক, এটা দেখতে পাচ্ছেন। আর আমাদের নতুন যেটা হয়েছে,
আচ্ছা ম্যাডাম, আমরা কি যদি কেউ যদি মনে করে তার দেশি সাইকেল, I mean চল্লিশ ফুটের মোটরটাকে কনভার্ট করবে, মানে চল্লিশ ফুটের কোনো hub motor কি আমাদের কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ ফুটেরও অ্যাভেলেবেল আছে। চল্লিশ ফুটের আর মানে আপনার দেশি সাইকেলের আড়াইশো ওয়াটও অ্যাভেলেবেল আছে, আর আড়াইশো তিনশো সাড়ে তিনশো অ্যাভেলেবেল।
সেটা কি আমরা এখন একটু দেখতে পারি?
হ্যাঁ দেখাচ্ছি যেহেতু। তো এই যে আমাদের ফর্টি হোলের মোটর রয়েছে, যেহেতু আগেরটা আমি আড়াইশো ওয়াটের দেখিয়েছি, তো এটা আমি সাড়ে তিনশো ওয়াটের আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের কোয়ারি ছিল ওয়ান টু থ্রি, এই যে one two three mode option রয়েছে, আড়াইশো তিনশো সাড়ে তিনশো একদম তিনটেতেই চলবে।
এটা আড়াইশো তিনশো সাড়ে তিনশো তিনটাতেই অপশান হবে। বাহ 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 বাহ।
আর এটার সাথেও আপনাদের এই হ্যান্ডি গিফট যেটা রয়েছে সেটা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো সবই সেমই রয়েছে, একদম যা যা দেখেছেন আগেরটাতে সেম, একদম একদম এরকম স্টিল ক্রোম ফিনিশে আসবে।
এই মোটরটা ক্রোমেই আসবে তাই তো ম্যাডাম? এটা একদম ক্রোম ফিনিশিং আসবে, খুব সুন্দর একটা ফিনিশিং।
যেহেতু আপনাদের যেহেতু সাইকেলটা দেশি, তো তার সাথে ম্যাচ করতে হবে।
ম্যাডাম এটাও কি সেফটি জোন থেকে ও একটা সবাই পেয়ে যাবে তাই তো?
একদম একদম দেখে নিন, দেখে নিন,
বাহ বাহ বাহ, এটা স্পিডোমিটারও থাকবে, সব কিছু থাকবে। মানে এই কিটটা আপনারা বলছেন দেশি সাইকেলের জন্য ইউজ হবে তাই তো?
সব সব সেম থাকবে একদম দেশি সাইকেলের। এটা এটারও আড়াইশো ওয়াটও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এটা যে শুধু সাড়ে তিনশো তা নয়, এটারও আড়াইশো ওয়াট আছে।
ওকে।
যাদের বাজেটের সমস্যা তারা আড়াইশো ওয়াটেরটা নিয়ে নিতে পারেন, একটু রিজনেবল হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, এবার আমরা একটু স্পেয়ার্সের দিকে চলে আসি। স্পেয়ার আমরা কি কি অ্যাভেলেবেল করাতে পারবো? কেউ যদি লুজ ব্যাটারি নিতে চায়, I mean তো লুজ ব্যাটারি কি আজকে দেখানো পসিবল আছে, নাকি ব্যাটারিটা অন্য গোডাউনে আমাদের অ্যাভেলেবেল আছে?
আমাদের অন্য গোডাউনে রয়েছে, যে ব্যাটারি প্ল্যান্টে ব্যাটারিটা রয়েছে, ওটাও আপনাদের একদম শেয়ার করব।
আচ্ছা ম্যাডাম, এগুলো কি এগুলো কি বিএমএস আছে আমাদের?
একদম বিএমএস আছে, দেখতে পাচ্ছেন ওয়্যার রয়েছে, এই যে ওয়্যার রয়েছে, প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক, প্রচুর, এই যে বিএমএস রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্টক তো ম্যাডাম এই কটাই কি বিএমএস আছে আমাদের?
যারা বিজনেসের জন্য নিতে চাইছেন তারাও নিয়ে না না, এটা জাস্ট একটা এরকম রয়েছে আমাদের ইউজের জন্য, আরো এরকম স্টক রয়েছে।
আচ্ছা, আপনি যদি আর একটু বিএমএস আমাদের কিছু দেখিয়ে দেন কাস্টমারদের জন্য।
আচ্ছা ম্যাডাম, এটা কি এটা কি আছে ম্যাডাম? এইটা কি আছে?
এটা হচ্ছে আমরা দিল্লির অথরাইজড ডিলার, সেটারই এটা সার্টিফিকেট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মানে আপনারা ডেলি কোম্পানির অথরাইজড ডিলার।
একদম একদম একদম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়াতে? ইন্ডিয়াতে আপনারা ডেলি কোম্পানির অথরাইজড dealer.
হ্যাঁ, yes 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 yes, একদম একদম বিএমএস রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর আছে, একদম প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, এটাও কি বিএমএস আছে? বাহ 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 বাহ, খুব সুন্দর স্টকি প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট, বাহ।
তো বিজনেস যারা করবেন তারা কিন্তু লেট করবেন না, চলে আসবেন।
আচ্ছা ম্যাডাম, এবার এগুলো আসি ম্যাডাম, এটা এগুলো কি আছে?
এটা হচ্ছে চার্জিং কানেক্টার আছে, কন্ট্রোলার আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর আছে।
আচ্ছা
এটা এটা জাস্ট একটা এরকম বক্স, এরকম হাজার হাজার বক্স রয়েছে।
আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম, এইগুলো মানে কেউ যদি স্পেয়ার্সে কিনতে চায় তাহলে তারা আমাদের থেকে মানে আপনাদের থেকে কালেক্ট করতে পারবে ইজিলি।
একদম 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 পেয়ে
আচ্ছা ম্যাডাম, এবার আসি আমরা একটু, আপনারা বলছিলেন আচ্ছা এটা bike conversion kit, bike conversion kit.
এই যে, যে আমাদের বাইক কিটের চলে এসেছে, bike Conversion kit চলে এসেছে।
আচ্ছা, এটার কি ভিডিও পাবলিশ হবে খুব তাড়াতাড়ি?
একদম একদম খুব তাড়াতাড়ি এটা সেপারেট ভিডিও আমি দেবো।
আচ্ছা, বাইক কনভার্সন কিট।
আজকে সাইকেলেরটাই রইলো,
আচ্ছা, এটা কত ওয়াটের কিট আছে বাইক কনভার্সন কিটটা?
দু হাজার ওয়াটের রয়েছে এটা,
বাহ, আচ্ছা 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 ম্যাডাম, এখানেও একটা খোলা মোটর আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তো ম্যাডাম কন্ট্রোলারের কিছু কন্ট্রোলার কি আমাদের মানে সব রকম অ্যাভেলেবেল আছে কি কন্ট্রোলার? আচ্ছা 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 আচ্ছা, হুম,
দেখে নিন। সাড়ে তিনশো ওয়াটের রয়েছে, চব্বিশ ভোল্টের এটা রয়েছে। এই যে, আর এই যে কন্ট্রোলার লাইট, হ্যাঁ হ্যাঁ একদম বললামই তো, এরকম হাজার হাজার বক্স রয়েছে।
আচ্ছা, বাবা, এটা তো সব খাজানা বেরাচ্ছে আস্তে আস্তে ম্যাডাম। আচ্ছা
যারা বিজনেস পারপাসে আসবেন,
আচ্ছা, এটা আছে আপনাদের কন্ট্রোলার। তা যারা বলে যে ইভির পার্টস অ্যাভেলেবেল হয় না, তা তারা কি সম্পূর্ণটাই ভুল বলে নাকি?
একদম একদম এটা মিথ, সেটা যাকে বলে এটা মিথ একদম।
আচ্ছা, এবার আচ্ছা ম্যাডাম, এগুলো কি আছে? দেখ, আচ্ছা, এটা অ্যাক্সেলেটার।
অ্যাক্সেলেটার এগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, একদম অ্যাক্সেলেটার রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ। আচ্ছা ম্যাডাম, ব্যাটারি চার্জ করার জন্য যে আপনি কম্বো অফারটা দিতে চাইছিলেন, ব্যাটারি চার্জার কি আছে একটু যদি সেটা একটু ব্যাটারি চার্জার সম্বন্ধে একটু আমাদের জানাতেন। ব্যাটারি চার্জার কত অ্যাম্পিয়ারের আছে?
দু অ্যাম্পিয়ারও আছে, তিন অ্যাম্পিয়ারও আছে।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এগুলো কি সব চার্জার আছে আপনাদের?
একদম একদম এগুলো চার্জার রয়েছে।
এগুলো সব এগুলো সব চার্জার আছে। আচ্ছা, এগুলো সব চার্জার আছে ম্যাডাম। আচ্ছা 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 আচ্ছা, যা দেখতে পাচ্ছেন এগুলো সবই চার্জার আছে। আচ্ছা, এইবার একটু চার্জারের যদি একটু স্যাম্পেল দেখাতেন, তিন অ্যাম্পিয়ারের চার্জারের যেটা আপনারা বলছেন একটু যদি। আচ্ছা, বিআইএস অ্যাপ্রুভ চার্জার। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে
ম্যাডাম, ফ্যানটা এটার মধ্যে কি ফ্যান সিস্টেম অ্যাভেলেবেল আছে এই চার্জারটার পিছনে?
হ্যাঁ দেখে নিন,
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে কুলেন্ট ফ্যান অপশান আছে। মানে তিন অ্যাম্পিয়ারটা কোথাও মেনশন করা আছে?
তিন অ্যাম্পিয়ার অনেকেরই রিকোয়ারমেন্ট থাকতো তিন অ্যাম্পিয়ার, তিন অ্যাম্পিয়ার, এই যে আপনাদের তিন অ্যাম্পিয়ার
আচ্ছা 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 আচ্ছা। তো ম্যাডাম আপনারা বলছেন যে কম্বো অফার আমরা দিয়ে দেবো, মানে আমাদের চ্যানেল থেকে যারা আসবে তারা কম্বো অফার পেয়ে যাবে, তাই তো?
একদম কম্বো অফার দিয়ে দেবো, একদম কম্বো অফার পেয়ে যাবে।
আচ্ছা, এটার জন্য কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে আপনারা চলে আসুন, হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করে রাখুন, আমরা রিপ্লাই করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
আর যারা আমাদের দুটো অপশান আছে, একটা লালবাজারে আছে, আপনারা ওখান থেকে নিজেরাও কালেক্ট করে নিতে পারেন, আর শ্যামনগরে একটা আছে, সেখান থেকেও আপনারা এসে কালেক্ট করতে পারেন।
হুম
আর যারা হোম ডেলিভারি চাইছেন সেটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ম্যাডাম, এগুলো কি ব্যাটারি এখানে কিছু রেডি হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে অর্ডারই ব্যাটারি রয়েছে, সেগুলো আপাতত রেডি হয়ে এসছে, মালের সাথে ওটা প্যাক হয়ে যাবে, তো সেই জন্য এখানে রাখা রয়েছে।
আচ্ছা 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 ম্যাডাম, এখানে দেখতে পাচ্ছি আমরা যা সব হান্ড্রেড পার্সেন্ট সেফটি প্রিকশন দিয়ে কাজ করা, টোটাল উইথ হোল্ডার কানেক্ট করে কাজ করা হয়।
একদম একদম
আর সেলগুলো ম্যাডাম আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেটে যে সেলগুলো চলে সেই ব্র্যান্ডের কোনো সেল না, যথারীতি সব কোম্পানিতে যেগুলো আমরা দেখি একই মোটামুটি মানে বড় কোম্পানিগুলো as usual different cell use করে, যেগুলো মার্কেটে চলে সেগুলো ইউজ করে না।
না
আমরা এখানেও কিন্তু একটা খুব ভালো জিনিস দেখতে পেলাম, যেগুলো মার্কেট চলতি প্রোডাক্ট সেগুলো এখানে ইউজেবল হয় না, কারণ কোম্পানির প্রোডাক্ট একটু ডিফারেন্ট থাকবেই সবার থেকে।
না,
অ্যাজ ইউজুয়াল এখানেও সেম জিনিস আমরা দেখতে পেলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানেই স্টপ করছি, আর ডেসক্রিপশান বক্সে
আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা নিতে চাইছেন একদম এসে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা একদম
আর বিজনেস পারপাসের জন্য একটুখানি কন্ট্যাক্ট করুন, যে তো সে বিজনেসের আলাদা রেট চার্ট রয়েছে আপনাদের জন্য, একদম স্পেশাল, একদম একদম হ্যাঁ স্পেশাল রেট রেডি করা আছে, আপনারা এসে message করুন খালি।
অবশ্যই যারা hub motor দিয়ে কম্বো নিতে চাইছেন তাদের জন্য স্পেশাল একটা রেট করে দেওয়া হবে। Okay madam, okay, thank you.
Thank you.